বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেছেন, ছাত্র শিবির কিছু কৌশল অবলম্বন করেছে, যার মাধ্যমে ছাত্র জনতা এক হয়ে প্রিয় বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। তিনি বলেন, প্রতিটি চিন্তা, সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নে সবাই এক হয়ে কাজ করেছে। ফলে আলহামদুলিল্লাহ প্রায় ১৫ বছরের স্বৈরাচারী জুলুম থেকে জাতির প্রাথমিক মুক্তি মিলেছে। ঐক্যবদ্ধভাবে দেশ গঠনের সকল ব্যক্তি, দল ও মতের কাছে আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা সকল ব্যক্তি, দল ও মতের নিকট আহ্বান করছি, আপনারাও এমন শত কৌশল অবলম্বন করে দেশটাকে ভালো কিছু দিন। আমরা আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে কৌশলে ছাত্র শিবিরের নেতৃত্ব দেওয়া নিয়ে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছে। বিষয়টিকে অনেকেই ইতিবাচকভাবে নিলেও কেউ কেউ আবার এর সমালোচনাও করছেন। এর আগে এক সমাবেশে শিবির সেক্রেটারি জেনারেল বলেন, এই আন্দোলনে ইসলামী ছাত্র শিবির একক কোনো কর্তৃত্ব ও অবদান কখনো দাবি করেনি, করবেও না। আমরা মনে করি এই আন্দোলন সবার। এই আন্দোলন কোনো একক ব্যক্তির মাস্টার মাইন্ডে হয়নি। এই আন্দোলনে অসংখ্য মাস্টার মাইন্ড রয়েছে, অসংখ্য শহীদ হয়েছেন। সবাই মিলে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মধ্য দিয়ে এই সমাজ থেকে ফ্যাসিজমের উৎখাতের নবসূচনা সৃষ্টি হয়েছে।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।